আমি এক জায়গায় ইফতার দিব সেজন্য বক্সগুলো রেডি করছিলাম। তো আমার সাথে সবসময় আমার পিসকুলি থাকে, সে আমাকে হেল্প করে, আগাইতে চায় কিন্তু পিস হয়ে যায়, এই হলো অবস্থা। তো মূলত ইফতারগুলো আমি দিব হচ্ছে আমার এক রিলেটিভ থাকে এখানে, মানে আমার বলতে আমার হাজব্যান্ডের, ও আগে এই বাসায় থাকতো, ও বিদেশে আসছে থেকে সেই বাসায় থাকতো। আমি আসার পরে আমরা আলাদা বাসায় ও চলে আসছে, আমরা একসাথে এই বাসায় থাকি। তো যেহেতু তার আত্মীয়, আমার হাজব্যান্ডের স্বাস্থ্য বোন হয়, তো উনি এখানে আগে থাকতো, এখন উনি চলে গেছেন বাংলাদেশে, ওনার ছেলে থাকে এখানে। ভাবলাম ইফতার তো কখনো দেওয়া হয় না, দেই, এই জন্য আর কি রেডি করছিলাম। তো বিদেশের জীবন জানি কীরকম, নিজের ফ্যামিলি ছাড়া, নিজের পরিবার ছাড়া, একা একা ইফতার, একা একা রান্না বাড়া। কিন্তু নিজের ফ্যামিলিকে কিন্তু অনেক মিস করে, কারণ কখনো বাবা মাকে এভাবে ইফতার করে বানায় খাওয়াই নেই। মনে হয় কেন যে তাদের জন্য ইফতার বানায় নিলাম না, কেন যে কোনো কাজ ঠিকঠাক করলাম না। কারণ একা একা এখানে ইফতার বানাই নিজের হাজব্যান্ড ওয়াইফ দুজন, আর মাঝে মধ্যে তিন চার বাসায় দেওয়া হয়। হয় যে এরা থাকলে অনেক ভালো হইতো, আব্বা আম্মার সাথে থাকলে। প্রবাসীরা প্রতিনিয়তই নিজের ফ্যামিলিকে অনেক মিস করে, এটা শুধু আমি না, আর সবাই আমার যতদূর যতদূর মনে হয় আর কি। এটাই রক্তের সম্পর্ক, নারীর টান যেটাকে বলে। তো যাই হোক, তো আমি একটু আর্লি আর্লি সব কিছু রেডি করছিলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড কাজে ছিল, ও যা ও যাইতে পারবো না আমার আগেই বলছে, কারণ আস্তে আস্তে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, তো ওই সময় ও আবার দিয়ে আসবে, সারাদিন কষ্ট করে আসবে। তো আমি ভাবলাম আমি ইফতার বানাই আগে আগে নিয়ে যাই, তো সেজন্য আমি আগে আগে সব কিছু রেডি করে রাখছিলাম, কিন্তু চপ টপ এগুলো একদম চুপসে গেছিলো, দেখতে একটু অসুন্দর লাগছিল। তো যাই হোক, আমি ফল তারপর হচ্ছে হ্যাঁ বাজার পড়া সব কিছু এক এক করে রেডি করে নিয়েছিলাম। আর এই বক্সগুলার উপরে ক্যাপ ছিল না বড়গুলার, আমি ভাবছিলাম ভিতরে বুঝি ছিল, পরে বাসায় এনে দেখি যে উপরের ক্যাপ নাই, এই আর কি। তো হচ্ছে আমি বিরিয়ানিও রান্না করছি। বিরিয়ানি মূলত এখানে আসার পরে আমি রান্না করা শিখছি। আর গ্রানটা দেখছিলাম কীরকম, স্মেলটা সুন্দরই ছিল। তো আমি দেশে থাকতে কখনোই বিরিয়ানি রান্না করি না, এখানে ইউটিউব দেখে দেখে বিরিয়ানি রান্না করা শিখছি। বিশেষ করে তেহারি রান্না করা হয় মাঝে মধ্যে বাসায়, মুরগির মাংস দিয়ে। মুরগির মাংসটা একটু বেশি নরম থাকে তো খুব দ্রুত রান্না করা হয়ে যায়, আর গরুর মাংস এত শক্ত থাকে, রান্না করতে তিন চার ঘন্টা লেগে যায়।
মাংস একদম নরম না হইলে, শক্ত শক্ত থাকলে ভালো লাগে না। আমার রান্না করতে অনেক বেশি সময় লাগে, রান্না বাড়া করতে সময় লাগে, কাজ টাজ করতে অনেক বেশি টাইম লাগে আমার। এইটা হচ্ছে মেন সমস্যা। আমি চাই তাড়াতাড়ি করতে, কিন্তু হয় না। রান্না বাড়া এত তাড়াহুড়া করে করলে কিন্তু রান্না সুন্দর হয় না, আর মজাও লাগে না। কারণ হচ্ছে জামাই প্রশংসা না করলে কি ভালো লাগে? এই আর কি। তো আমার মেয়ে বলতেছিল মাম্মা কি মজা ঘ্রাণ, আসলে কিন্তু সে খাই না, সে মজা কীভাবে বুঝলো বুঝলাম না। তো আমি সবগুলো র্যাপিং করছিলাম র্যাপিং পেপার দিয়ে একটা একটা করে। তো আমাকে বলল যে তোমাকে আমি হেল্প করি, তুমি একা একা কত কষ্ট করো। তো এই আর কি, বাচ্চা বুঝে সব কিছু এখন। তো আমি এক এক করে এগুলা বক্সে তুলে নিচ্ছি, সরি ব্যাগে। তো বলে আমিও একটা তুলি, আমি বললাম তুমি পারবে না, মামা কত কষ্ট করে এরকম বলো। এই তো শীতের পোশাক পরে নিয়েছি, কারণ বাইরে দেখলাম যে হালকা বৃষ্টি আর শীতও আছে। যাই হোক শীতের পোশাক পরাই লাগে, এটা নিত্যদিনে মোটে গার থেকে যাইতেই চায় না। আর এই তো আমার রেডি হওয়া শেষ, এখন আমি বের হয়ে যাব। আর বাইরে গিয়ে দেখি এত বৃষ্টি, আল্লাহ। চলে আসছি আমার গন্তব্যে। এই ওদের বাসা, এই বাসার দুইতলা ওরা থাকে। তো অনেক বৃষ্টি ছিল। হোক, যাওয়ার পর আপুকে অনেক মনে পড়লো। আপু বলতে আমার সেই ননদ, স্বাস্থ্য ননদ। লোকটা সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।